যদি আমাদের হাদি ভাই আমাদের মাঝে আর ফিরে না আসে, তাহলে আসলে মানে কারো কিচ্ছু আসে যায় না। শুধু হাদি ভাইয়ের পরিবারের, আমরা যারা তাদের তার সহযোদ্ধা ছিলাম, মানে মানে আমরাই হয়তো বা একটু কাঁদবো, তার পরিবার সাফার করবে। এদেশের রাজনীতিবিদরা আপনারা দেখছেন যুগের পর যুগ, বছরের পর বছর বিপ্লবীদের লাশ নিয়ে রাজনীতি করে। এদেশের বিপ্লবীরা দেখবেন যে একটা সময় গিয়ে মানে এরকম পরিস্থিতিরই শিকার হয়, বিপ্লবীদেরকে বাঁচতে দেওয়া হয় না। আমরা যারা আজকে মানে বাসা থেকে বের হয়েছি, আমরা জানি না যে আসলে বাসায় ফিরতে পারবো কিনা। তো আপনারা দেখেছেন বিগত অনেক সময় আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আমরা বিভিন্ন প্রতিবাদ করেছি, আমরা বিভিন্ন কথা বলেছি, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা মানে তার জায়গা থেকে সে শুধরাইতে পারে না এবং বোল্ড কোনো পদক্ষেপ নিতে পারে নাই। ডেভিল হান্ট ইয়া করেছিল, মানে কি জানি ওই ডেভিল হান্ট ওয়ান না অপারেশন কি একটা চালু করছিল। এরপরে আবার দেখলাম যে এইটাকে ঢাকার জন্য সে আবার ডেভিল হান্ট টু পরিচালনা করছে। এটার লাভটা কি আসলে? সন্ত্রাসীরা তো তাদের মতো করে হামলা করতেছে। আজকে সকালে আমাদের একজন বোন, তাকে সে সুইসাইড করেছে। তাকে গত এক মাস যাবৎ বিভিন্নভাবে সাইবার বুলিং করা হচ্ছে, স্লাট শেমিং করা হচ্ছে, বিভিন্ন ফোন নাম্বার থেকে কল দিয়ে হুমকি দামকি দেওয়া হচ্ছে। ইভেন সে প্রশাসনের কাছে গিয়েছে, পুলিশের কাছে গেছে, কিন্তু পুলিশ কোনো নিরাপত্তা দিতে পারে নাই, কোনো সলিউশন দিতে পারে নাই। শেষ পর্যন্ত সে হচ্ছে মানে তার মৃত্যু হয়েছে। আমরা জানি না এটা আত্মহত্যা নাকি খুন। যেখানে হচ্ছে রাষ্ট্র আমাদের একজন বোনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, আমরা মনে করি এটা রাষ্ট্রের ব্যর্থতা এবং এটা রাষ্ট্র কর্তৃক একটা খুন। তো আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কারভাবে বলতে চাই যে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনতি বিলম্বে তার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই হচ্ছে ইনিয়ে বিনিয়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নর্মালাইজ করার চেষ্টা করছে এবং তারা গোলটেবিল বৈঠকে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের সময় আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত রাজপথ থেকে যেমন হয়েছে, ঠিক একইভাবে অভ্যুত্থান পরবর্তী সময় এখনো আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত রাজপথ থেকে হবে। গোল টেবিলে আমাদের কোনো সিদ্ধান্ত হবে না, সচিবালয়ে আমাদের কোনো সিদ্ধান্ত হবে না। আমরা তাই স্পষ্ট করে একটা বার্তা দিতে চাই, যারা এই মানে ষড়যন্ত্রে যুক্ত হচ্ছেন, আপনারা দয়া করে আমাদের সাথে আসেন, মিছিলে আসেন, এই দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিতে ভূমিকা রাখেন। কেউ হচ্ছে আপনারা এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে নর্মালাইজ করার এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েন না। এদেশের মানুষের কথা চিন্তা করেন, আপনাদের সহযোদ্ধাদের কথা চিন্তা করেন, হাদি ভাইয়ের কথা অন্তত চিন্তা করেন, আমাদের রুমিয়াপুর কথা অন্তত চিন্তা করেন। চিন্তা করে হচ্ছে আমাদের সাথে মিছিলে সামিল হন, আমাদের সাথে আসার দরকার না, আপনারা আপনাদের মতো করে প্রতিবাদ করেন, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নর্মালাইজ করার ব্যর্থ চেষ্টা আপনারা করেন না। আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই এইবার হচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না।